কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল গ্রহের যুবরাজ বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো Virgo, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে কন্যা রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশি বা কন্যা লগ্নের উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে 2026 সাল কেমন যাবে? মূলত 2026 সাল হলো সূর্যের বছর। এই সূর্য কন্যা রাশি হিসাবে কি 2026 সালে অবস্থান করবে, নবম ভাব থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অন্যদিকে কন্যা রাশির রাশিপতি অবস্থান করবে বুধ, তিনি অষ্টম ভাবে এবং সেখানে শুক্রের সাথে একটা মিলন তৈরি হয়েছে। তাই 2026 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, দাম্পত্য জীবনে কিংবা প্রেম ভালোবাসার জায়গায় কোন কোন দিক থেকে কী কীভাবে এগিয়ে যেতে পারবেন বা কোন কোন দিক থেকে কোন কোন পদক্ষেপ নিতে পারলে আপনাদের জীবনে সঠিক পথটা আপনারা খুঁজে পাবেন, সেই সমস্ত কিছু নিয়েই কন্যা রাশির সাপেক্ষে আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের AJVT astrology চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2026 সালে কন্যা রাশি অর্থাৎ বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে এগিয়ে যেতে পারবেন। এই রাশি সাপেক্ষে শুধু 2026 সাল সূর্যের প্রভাব নয়, বিভিন্ন ক্ষেত্রে শনির প্রভাব, বুধের প্রভাব, শুক্রের প্রভাব কিংবা মঙ্গল ও বৃহস্পতির প্রভাবও এই 2026 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু পরিবর্তন আনছে। বন্ধুরা, 2026 অত্যন্ত বিশেষ হতে চলেছে কন্যা রাশির জন্য, কারণ পুরো 30 বছর পর শনিদেবের গজবাহনে আরোহণ করতে চলেছেন এই 2026 সালে। যখনই শনিদেব গজবাহনে সওয়ার হন তখন তা রাশিচক্রের বিভিন্ন রাশির ওপর সমৃদ্ধি, মান সম্মান এবং ধনলাভের প্রতীক হিসাবে গণ্য করা হয়। এবারেও কিন্তু শনিদেবের এই গজবাহনে আরোহণ কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে অবস্থান করতে চলেছে সপ্তমভাবে হচ্ছেন মার্গী, যা কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সোনালী সুযোগ এবং অর্থের বৃষ্টি ঘটাবে। চাকরি, কর্মজীবন এবং ভাগ্যের ক্ষেত্রে এই রাশিগুলির নক্ষত্র আরও শক্তিশালী হয়ে উঠবে। বৈদিক পঞ্জিকার মতে সাল 2026 হবে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর, কারণ এই বছরেই দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব ও সূর্যের একটি দুর্লভ জ্যোতির্বিদ্যাগত যোগ তৈরি হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, 2026 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ থেকে 2026 সালের নভেম্বর এবং ডিসেম্বর এই সময়কালের মধ্যে অর্থাৎ 2026-এর এই 12টি মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি, শনিদেব এবং সূর্য একে অপরের সাথে একটি যুগল অবস্থান এবং জুতি তৈরি করবে। এই সময় এই তিনটি গ্রহ প্রায় 160 ডিগ্রি কোণে অবস্থান করবে। এরই সঙ্গে সঙ্গে একটি অদ্ভুত ত্রিকোণ যোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন দেবগুরু বৃহস্পতি, শনিদেব এবং সূর্যের অবস্থান 160 ডিগ্রির মধ্যে অবস্থান করে তখন তাকে ত্রিকোণ যোগ বলা হয় এবং ত্রিদক্ষাংশ যোগ তৈরি হবে। শনিদেবের এই গমনাগমন, সূর্যের এই গমনাগমন কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে অহিংসা এবং শান্তির প্রতীক হিসাবে এগিয়ে নিয়ে যেতে চলেছে।
তাই কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে 2026 সালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, বন্ধুরা 2026 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যা প্রাপ্তিযোগ ঘটবে তা সোনার চেয়ে কম কিছু হবে না। গ্রহগতির পরিবর্তন আপনাদের জীবনে এরপর সৌভাগ্যের আলো এনে দেবেই। দীর্ঘ 30 বছর পর শুরু হতে যাচ্ছে এই যোগ, যা আপনার ভাগ্যের নক্ষত্রকে উজ্জ্বল হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু গ্রহের শুভ প্রভাবে, বিশেষত বৃহস্পতির প্রভাবে অন্ন এবং ধনের বর্ষণ হবে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির সঞ্চার ঘটবে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে ঐশ্বর্য এবং ধনসম্পদের প্রতীক হিসাবে গণ্য করা হয়। তার কারণেই কিন্তু বৃহস্পতির এই কন্যা রাশি হিসাবে গমনাগমন 2026 সালে এক বৃহৎ পরিবর্তন আনতে চলেছে। 2026 সাল আপনার জন্য এক প্রকার সোনালী সময় প্রমাণিত হতে পারে। কর্মজীবন এবং আর্থিক অবস্থায় বড় পরিবর্তন দেখা দেবে। আপনার দীর্ঘদিনের পরিশ্রমগুলি এরপর সফলতা বয়ে নিয়ে আসবে। দীর্ঘদিনে আটকে থাকা কাজগুলি এরপর সফল হতে শুরু করবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এই দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি হিসাবে 2026 সালে দশম ভাবেই অবস্থান করছে। তবে বন্ধুরা মনে রাখবেন, গ্রহ নক্ষত্রের এই রাশি এবং কক্ষপথ পরিবর্তন এবং তাদের এই উত্থান পতন জীবনে শুধু প্রাপ্তি ঘটায় তা নয়, পরীক্ষাও নেয়। এরপর আপনার বিশ্বাস এবং ধৈর্যের কঠিন পরীক্ষা হবে। যদি আপনি নিজের কমফোর্ট জোনে সীমাবদ্ধ থাকেন বা জীবনে একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থাকেন, তাহলে কিন্তু আপনি এই গতানুগতিক পথে এগিয়ে গিয়ে কোনো কিছুই প্রাপ্তি করতে পারবেন না, বরং হাতে আসা সুযোগগুলিকে বারংবার হারাবেন। শেষ মুহূর্তে গিয়ে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় কোনো না কোনো ক্ষেত্রে বাধা পেয়ে যাবেন। তাই যতক্ষণ না আপনি জীবনের নতুন অভিজ্ঞতাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নতুন কিছু প্রাপ্তি করতেই পারবেন না। তাই উঠুন, জাগুন, নিজের লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। একবার আপনি সাহসী উদ্যোগ নিয়ে এগিয়ে গেলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো এই 2026 সালে কন্যা রাশি জাতক জাতিকাদেরকে কিছুদিন বা বেশ কিছু সময় প্রেম, ভালোবাসা, দাম্পত্য মোহ এই সমস্ত কিছুতে ত্যাগ করে দূরে থাকতে হবে। এই সমস্ত মোহে অতিরিক্ত জড়িয়ে পড়ার কারণে সফলতা থেকে বিচ্যুত হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই এই জায়গাটা থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। অন্যদিকে এরপর আসে শনিদেবের প্রভাব 2026 সালে কন্যা রাশি কেমন যাবে। শনিদেবের প্রভাবে 2026 সাল আপনার জীবনে সম্পর্কের প্রকৃত পরীক্ষা নেবেন। যদি আপনাদের সম্পর্ক আগে থেকে মজবুত হয়ে থাকে তাহলে শনিদেবের কৃপায় আরও গভীর হবে। কিন্তু যেসব সম্পর্ক দুর্বল সেখানে শনিদেব কিন্তু পরিস্থিতির মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা নেবেন এবং সম্পর্কগুলিকে শক্তিশালী করে তোলার সুযোগ দেবেন। এরই পাশাপাশি শনিদেব 2026 সালে আপনাদেরকে চিনতে শেখাবে সম্পর্কের জায়গায় কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার প্রকৃত বন্ধু। কেন এতদিন ধরে এই কন্যা রাশির মানুষরা সম্পর্কের ক্ষেত্রে যেই মানুষকে যত বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকেই পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত। তবে এরপর শনিদেব 2026 সালে সেই সমস্ত মুখোশধারী মানুষদেরকে চিনতে শেখাবে। এরই পাশাপাশি এই যে প্রভাব, শনিদেবের এই যে অবস্থান কেবল আপনার ব্যক্তিগত জীবন বা পারিবারিক জীবন সীমাবদ্ধ থাকবে না, বরং আপনার সম্পর্ক, ব্যবসা, পার্টনারশিপ, বিজনেস বা ব্যবসাগত কোনো ক্ষেত্রে, পেশাগত সংযোগের ক্ষেত্রেও তার প্রভাব ফেলবে। এরপর আসে কন্যা হিসাবে 2026 সালে শনিদেবের আর কি কি প্রভাব পড়তে চলেছে। যে সমস্ত জায়গায় চাকরিগুলি কন্ট্রাকচুয়াল ছিল সেই কাজগুলিকে এরপর পার্মানেন্ট করে দেওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। যাদের ক্ষেত্রে ঋণের জ্বালায় জড়িয়েছিলেন তারা কিন্তু ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন প্রাপ্তি করতে পারবেন। কন্যা হিসাবে শনিদেব 2026 সালে যারা কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে ছিলেন সেই জায়গায় সমস্যা মিটিয়ে দেবে। মোদ্দা কথা হলো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় শনিদেব কিন্তু কন্যা রাশির মানুষদেরকে এগিয়ে দেবেন 2026 সালে। অন্যদিকে এরপর আসে সূর্যের প্রভাব। সূর্য কিন্তু কন্যা রাশি হিসাবে 2026 সালে অবস্থান করছে দ্বিতীয়ভাবে। সূর্যের এই ট্রানজিটের ফলে কন্যা রাশির মানুষদের দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলি এরপর চলতে শুরু করবে। জীবনে সব অপেক্ষার অবসান ঘটাবে। ধীরে ধীরে যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে লাভজনক ফলাফল প্রাপ্ত করতে পারবেন। পরিবারগত দিক থেকে একটি সুখের সময় আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে 2026 সাল সম্পূর্ণ বছর জুড়ে, অর্থাৎ 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে নভেম্বর, ডিসেম্বর কন্যা রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের প্রভাবে ধন লাভ বা ধনবর্ষণ প্রাপ্তি করতে চলেছেন। খুব খুব উন্নতি লক্ষ্য করা যায়। ধনভাবের প্রভাবে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হবে। আর্থিক লাভের ক্ষেত্রে যে কোনো বাধা দূর হবে, আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। এই সময়কালের মধ্যে আপনার পরিবারের সঙ্গে সময় আলো ভালো কাটাতে পারবেন। পুরাতন কোনো মতবিরোধ থাকলে তার সমাধান খুঁজে পাবেন। আপনার কথায় মাধুর্য বাড়বে, আচার আচরণের সমতা থাকবে, যার কারণে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য আপনার পথে আসতে চলেছে। যেসব কাজ বারবার বাধাগ্রস্ত হচ্ছিল সেগুলি থেকে এরপর মুক্তি পাওয়া সম্ভব। পুরাতন মানসিক চাপ, ভুল বোঝাবুঝি শেষ হবে। সম্পর্কগুলিতে নতুন শক্তি প্রবাহিত হতে দেখতে পাওয়া যায়। সূর্য এবং দেবগুরু বৃহস্পতির এই গমনাগমন 2026 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের বাড়ি তৈরি করার যে স্বপ্ন বা অপেক্ষা ছিল সেই সমস্ত স্বপ্ন বা অপেক্ষাগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অনেকের বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা গৃহপ্রবেশ, বাড়ির নতুন ভিত্তি প্রস্তর স্থাপন, এইগুলি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে। এরপর আসা যাক সূর্যের প্রভাব। শুধুমাত্র সূর্য কন্যা রাশি জাতক জাতিকাদেরকে 2026 সালে কিন্তু বিদেশ যাত্রা ঘটাবে। এই সময়কালে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কন্যা রাশি জাতক জাতিকারা বিদেশ যাত্রা করতে পারবেন। আপনি ভারতবর্ষের মানুষ হন, আপনি bangladesh এর মানুষ হন কিংবা ভারতবর্ষের যে কোনো রাজ্যের মানুষ হন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আপনার এবার এলাকা থেকে দূরবর্তী স্থানে কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে বা বিদেশে বা প্রবাসে চাকরি, কর্ম, ব্যবসা বা পড়াশোনার সূত্রে যাত্রা করতে পারবেন সূর্যের এই ট্রানজিটের কারণেই। আপনি ইউএসএ, ইউকে, কোনো আরব কান্ট্রি, ইউনাইটেড স্টেট, যে কোনো জায়গায় আপনার কিন্তু চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর সে 2026 সালে বুধের প্রভাবে কন্যা রাশি জাতক জাতিকাদের কী কী পরিবর্তন আসছে। বুধের আশীর্বাদের প্রভাবে যাদের পড়াশোনা চলছে তাদের জন্য এই সময় বিশেষভাবে ফলপ্রসূ হতে যাচ্ছে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে, পড়াশোনায় মন বসবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো ফলাফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। বুধকে আবার স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়। এই কন্যা রাশির মানুষরা হলো স্বাস্থ্যগত দিক থেকে চির দুঃখী। স্বাস্থ্যের জায়গায় সমস্যা, প্রবলেম একের পর এক লেগেই থাকছিল। তবে এরপর এই বুধ কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে অবস্থান করতে চলেছে অষ্টমভাবে এবং সেখানে শুক্রের সাথে মিলিত হচ্ছেন। তাই স্বাস্থ্যের জায়গায় একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এরপর আসে মঙ্গলের প্রভাব। 2026 সালে মঙ্গল অবস্থান করতে চলেছে কন্যা হিসাবে একাদশ ভাবে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে নতুন মাধুর্য তৈরি হবে। প্রেমের জায়গায় প্রেমের বছর হতে যাচ্ছে 2026 সাল কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনি মধুরতা ফিরে পাবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেমের মধ্যে আবদ্ধ রয়েছেন, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায় কিংবা নতুন নতুন জায়গা থেকে প্রেমের অফার আসবে। এরই পাশাপাশি 2026 সাল কন্যা রাশির বিবাহের বছর হতে যাচ্ছে, তার শুভ সময় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের বিবাহের জায়গায় যোগাযোগের মারফত বিবাহ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে। দীর্ঘদিন ধরে হওয়ার চলমান সমস্যাগুলি সম্পর্কের ক্ষেত্রে যে চলে আসছিল সেগুলি মিটে যাবে। শুধু তাই নয়, আধ্যাত্মিকতা এবং ভক্তির দিকে আপনার প্রবণতা বৃদ্ধি পাবে, যার ফলে আপনার সক্রিয় শক্তি, উজ্জীবিত ক্ষমতা এবং মানসিক শান্তি বজায় থাকবে। বন্ধুরা, যেসব কাজ শুরু করতে আপনার এতদিন সমস্যা চলছিল, যেসব কাজ এবার শুরু করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, লাভের সম্ভাবনা বাড়বে। আপনার অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমকারী ব্যক্তিরা এই বছর সত্যিই ফলপ্রসূ হবে। তাই মুদ্রা কথা হলো, 2026 সালে শনি, মঙ্গল, বৃহস্পতি, সূর্য এবং শুক্রের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুশির বার্তা বয়ে নিয়ে আসবে। সম্পর্কের মধ্যে ভালোবাসা, পরিবারের মধ্যে শান্তি সবই আপনার জীবনে আসবে একদম হঠাৎ করেই, যা আপনার জীবনে এক নতুন অভিজ্ঞতা এনে দেবে। আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে উজ্জীবিত করতে দেখতে পাওয়া যাবে। 2026 সালের জানুয়ারি, 2026 সালের ফেব্রুয়ারি এবং মার্চ থেকে আগামী 2026 সালের নভেম্বর এবং ডিসেম্বর সম্পূর্ণ 12টি মাস জুড়েই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে হাসি খুশি এবং আনন্দের ধারা বয়ে যাবে। যাদের ক্ষেত্রে চিরদিন ধরে শত্রুতা পেয়ে যাচ্ছেন তারা শত্রুর প্রতিকার করতে হবে। তার জন্য হনুমানজির লকেট ধারণ করুন এবং বাড়ির ঈশান কোণে একটি তিলের তেলের প্রদীপ জ্বালান, শুভ ফল পাবেন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে এরপর 2026 সালে সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন। প্রণাম মন্ত্র হলো ওম জবা কুসুম সংকাশম। যাদের চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তিতে বাধা চলছে তারা নীলা পাথর ধারণ করুন, শনির প্রতিকার করুন, শুভ ফল পাবেন। ব্যবসায় বাধা চলে পান্না পাথর ধারণ করুন, গণেশজির আরাধনা করুন।